তো আমগ্রাম থেকে এই যে যেই দাদারা আসছে, ওরা একটা জিনিস আমার কাছে জানতে চেয়েছে, কিন্তু আমি বলতে পারি যদি একজনে কথা দাও প্রসাদী হবে তাহলে। হ্যাঁ ঘোষবাবু, হ্যাঁ হাত তুলে দাও ভগবানের নামে, আগে সাত্ত্বিক আহার শুরু করো, দেখবে করতে করতে হয়ে যাবেই যাবে। হ্যাঁ হাত গুটিয়ে রেখো না, হাত দুটো তোলো ভগবানের নামে। ভগবান বললেন কেউ যদি আমার নামে এক হাত তোলে, আমি তাকে সাহায্য করার জন্য শত হাত এগিয়ে আসি। যদি এক হাত না তোলো কি করে আগাবে? তুলে দাও ভগবানের নামে হাতটা, যে এখন থেকে যেমন পারি সাত্ত্বিক আহার করব। হ্যাঁ মনের ভিতরে, হ্যাঁ কিডনি দিতে চাইলো একটু আগে, একটু আগে কিডনি দিতে চাইছে, কিন্তু এখন হাত তুলতে চাইছে না সাত্ত্বিক আহারের জন্যে। তো এনারা একটা কথা শুনতে চেয়েছে, জানতে চেয়েছে যে আমার মোবাইলের পিছনে একটা টাকা থাকে, এই টাকাটা কেন? এটা আমি এর আগেও পাঠে বলেছি। হ্যাঁ এই টাকাটা কোনো শখের টাকা নয়, হ্যাঁ এটা একটা ভক্ত মায়ের টাকা। আমি কোনো এক জায়গায় পাঠ করতে গিয়েছিলাম, তো সেইখানে একজন মাতাজি ছিলেন, ওই এলাকায় উনি প্রসাদভোজী ছিলেন। ওখানে যখন আমি পাঠ করতে যাই, তো ওনার একটা মাত্র পুত্র সন্তান, যখন ছেলেটার তিন মাস বয়স তখন তার স্বামী মারা যায়। মারা যাওয়ার পরে ওই মা অন্যের বাড়িতে কাজ করে করে ছেলেকে পড়াশুনো করিয়েছেন। খুব বাস্তব সত্যি ঘটনা।
আপনারা দেখছেন Hindu T V YouTube channel.
Hare Hare. সবাই হাতে তালি দিয়ে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
বদন ভরিয়া গাহ রাধে রাধে রাধে।
কুলম পবিত্রম জননী কৃতার্থা বসুন্ধরা বসতি চ স্বয়া ধন্যা।
ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো। জায়গা নাই, কেউ বসতে পারতেন না।
ভগবান এই শ্লোকে আমাদের যা বললে, বলছে কোনো বংশে কোনো কুলে যদি একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করে, কুলাম পবিত্র, কোনো কুলে কোনো বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্মালে ওই কুল ওই বংশের আর কোনো ভয় নেই, যেই কুলে একজন কৃষ্ণ ভক্ত সন্তান আছে। একজন কৃষ্ণ ভক্ত সন্তানের এত ক্ষমতা, স্বয়ং ভগবান নরহরি রূপে নারদ জিজ্ঞেস করলেন, হে প্রভু, প্রহ্লাদ যেই কুলে জন্মায় জন্মগ্রহণ করল, এই কুলে তো সব অসুর কুল, এদের কি গতি হবে? নরহরি রূপে ভগবান উত্তর দিলেন, এই কুলের তো উদ্ধার হবেই হবে। হে নারদ, আমার মতো শত নরহরি রূপ ধারণ করলেও শত মুখে বলেও আমি শেষ করতে পারবো না যে বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করলে সেই বংশের কত ঊর্ধ্বগতি লাভ হবে আমি শতমুখে বলেও ব্যাখ্যা করতে পারবো না। তাই ভাগবতের এই শ্লোক বললেন, কুলম পবিত্রম, কুল উদ্ধার হবে যদি বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করে। আর কি, জননী কৃতার্থা, যেই মায়ের গর্ভে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্মায়, বলে সেই মা ধন্য, সে হলো রত্নগর্ভা মা। হ্যাঁ, একটা মায়ের গর্ভে দুটো ছেলে, তিনটা মেয়ে, পাঁচটা ছেলে মেয়ে হতে পারে, দুটো ছেলে মেয়ে হতে পারে, তিনটা ছেলে মেয়ে হতে পারে। ওই পাঁচটা ছেলে মেয়ের ভিতরে পাঁচটা সন্তান হবে না, পাঁচটা ছেলে মেয়ে হবে, কিন্তু তার ভিতরে দুই একজন হতে পারে সন্তান। হ্যাঁ, পাঁচটা ছেলে মেয়ে হতে পারে বাবা মায়ের, কিন্তু সবগুলো সন্তান না, ওর ভিতরে দুই একজন হয় সন্তান। তুলসীদাস তার রামচরিত মানসে বললেন, জৈসে পুত্র কৃষ্ণ ভাজে তৈসে কয় পুত্র, জয়সে কৃষ্ণ পুত্র কৃষ্ণ ত্যাজে তৈসে কয় মূত্র। তুলসীদাস তার রামচরিত মানসে বললেন, জয়সে পুত্র কৃষ্ণ ভজে। বলে যদি তোমার সন্তান কৃষ্ণের ভজন করে তাহলে সেটা পুত্র। জয়সে পুত্র কৃষ্ণ ত্যাজে তয়ছে কয় মূত্র।
সুবলদা মৃদঙ্গের লাইনটা দিও,
যদি তোমার সন্তান কৃষ্ণকে ত্যাগ করে তাহলে মনে রাখবে সে পুত্র নয়, সে মূত্র সমান। পুত্র এবং মূত্র একই জায়গা থেকে পৃথিবীতে আসে, কিন্তু যেজন কৃষ্ণ ভজন করে সে পুত্র হয়, আর যার ভিতরে কৃষ্ণ ভজনের কোনো গুণ নেই, হ্যাঁ, সে কোনো সময় পুত্র নয়, সে মূত্রের সম, শুধু দুর্গন্ধ ছড়ায়। আর পুত্র যদি কৃষ্ণ ভজন করে বলে তাকে কেউ ঢেকে রাখতে পারবে না, তার প্রতিভা, তার নাম যশ সব জায়গায় প্রতিষ্ঠিত হবে। হ্যাঁ, তাই এ জগতে তাদের জীবন ধন্য, তাদের গর্ব সার্থক, যাদের গর্ভে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করেছে। তাই ভাগবতের এই শ্লোক বললেন, জননী কৃতার্থা, যে মায়ের একজন কৃষ্ণ ভক্ত সন্তান আছে সেই মা ধন্য।
সুবলদা মৃদঙ্গের লাইনটা দিও, মৃদঙ্গ মৃদঙ্গ ডাইনের পাশ,
দেখুন, আদ্যকার এখানে হরিকথা শুনতে আমাদের অনেক মায়েরা এসেছে, দূর দূরান্ত থেকে অনেক মায়েরা এখানে এসেছে। এক মায়ের জন্যে এই ভাগবত পাঠটা ছিল কালকে, আজকে এখানে আমার আসার কোনো ধরনেরই কথা নেই। আমি এই বানেশ্বরপুর, পিরিজপুর বানেশ্বরপুর থেকে এখানে সকালবেলা এসেছি, ওখানে আমার পাঠ চলছে, সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে, আবার যেতেও সাড়ে তিন ঘন্টা লাগবে।
শুধু ডানের পাশ।
হ্যাঁ, এমনিতেই আমি এখন একটু শারীরিকভাবে অসুস্থ, কিন্তু তারপরেও এসেছি। কেন জানেন? শুধু একটা কথায়, এই ঘরের যে সন্তান আছে সম্পর্কে এখন আমাদের মামা হয়, তো যখন বলল যে মামা তোমাকে পাঠ করতেই হবে, আমার মায়ের মনের ইচ্ছা যে তোমার মুখে একটু ভাগবত হরিকথা শুনবে। এবছর আমার মা আছে, সামনের বছর নাও থাকতে পারে। তখন মনের ভিতরে এক দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হলো, আমার কি যাওয়া উচিত না উচিত না। যদি না যাই আর সামনের বছর যদি এই মা না থাকে, তাহলে আমি নিজেকেও ক্ষমা করতে পারবো না। তাই শত কষ্ট হওয়ার পরেও এখানে এসেছি, আর আসার পরে আরো আনন্দ লাগছে। এসেছিলাম তো একটা মায়ের জন্যে, কিন্তু এসে দেখি আমার কত মা এসেছে, মায়ের কোনো অভাব নেই। তাই আমার এ জীবন ধন্য। হ্যাঁ, মূলত দেখতে এসেছে আমি অসুস্থ কিনা, আমি সুস্থ আছি, আমার কোনো সমস্যা নেই। কিছুদিন আগে আমার দুটো কিডনিতেই সমস্যা ধরা পড়েছে। হ্যাঁ, তো ওর জন্যে আমার বিন্দু মাত্র আফসোসও নেই, কষ্টও নেই, কিছু নেই। হ্যাঁ, সবার শুধু এক কথা যে বাবা আপনাকে আমি একটা কিডনি দিয়ে দেব, এ বলছে আমি একটা কিডনি দিয়ে দেব। আর আমি সবাইকে বলছি খুব মন দিয়ে শুনবেন, আমার কোনো কিডনির দরকার নেই, কিন্তু হার্টের দরকার আছে। হ্যাঁ, কিডনি আমার লাগবে না, যদি পারেন একটা করে মন দিয়ে যান আমার কাছে। হ্যাঁ, কোন মন জানেন? আমার কাছে কথা দিয়ে যান যে আজ থেকে আমি প্রসাদী হয়ে যাব, আজ থেকে আমি প্রসাদ বুঝি হয়ে যাব। যদি কেউ একজন এই কথা আমায় দিতে পারেন, একশো কিডনি দিলে আমি যে কয়দিন বাঁচব, একজন যদি বলতে পারেন হাত তুলে বাবা আজ থেকে প্রসাদ বুঝি হব, আমি তার দ্বিগুণ বছর বাঁচতে পারবো, আমার বিশ্বাস।
সুবলদা,
হ্যাঁ, তাই এই কথাটা দিন যেন প্রসাদী হতে পারি। হ্যাঁ, আজ এত আনন্দ লাগছে এই যে কতজন নতুন নতুন প্রসাদ বুঝি আমাদের প্রহ্লাদ দায় আসলেন। ওনাদের ওখানে গেলে পরে আগে একজন প্রসাদ বুঝি ভক্তকে কত দূর থেকে খবর দিতে হতো, রান্না করতো, তারপরে প্রসাদ পেতে হতো। এখন দাদা প্রসাদ বুঝি হলেন, দিদি, আমাদের ওই ঘরের সব মামিরা সব প্রসাদ বুঝি হয়ে গেছে। এর থেকে আনন্দ আর আমার কিছু নেই। হ্যাঁ, যদি পারেন আরো আমাকে এমনি করে কথা দিন যে আপনারা প্রসাদী হবেন, তাহলেই আমার আশা ধন্য, এ জীবন সার্থক।
hello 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 please please hello hello hello.
এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করে যে পরের উপকার করতে না পারে তার জীবন বৃথা। পরের উপকার কি বলুন তো? কাউকে দুটো শাড়ি দিলেন, চাল দিলেন, এটা পরের উপকার? বলছে হ্যাঁ এটা উপকার, এটা এ জগতের। কিন্তু আসল পর উপকার সেইটা, যদি কারো গলায় তুলসীর মালা না থাকে তাকে মালা পরাও, যে মালা জপ না করে তাকে জপ করাও, যে এখনো প্রসাদী হতে পারেনি তাকে প্রসাদী হওয়ার ব্যবস্থা করে দাও।
ডানের পাশ।
এই উপকার যদি করতে পারো তোমার এ মানব জীবন ধন্য হবে, তাতে আর কোনো সন্দেহ নাই।
তো আমাদের এই জীবনে, এতটুকু জীবনে, এখন আমার উনত্রিশ বছর বয়স, এর ভিতরে আমি অনেক কিছু দেখেছি।
Radhe Radhe.
হ্যাঁ, এই ভক্তিপথে আসা যাওয়া আমার অনেক আনন্দের, যে আমার হাত ধরে অনেকে, এই আমার হাত ধরে বললে ভুল, শ্রী গুরুদেবের কৃপায় তারা এই ভক্তিপথে আসছে, প্রসাদী হচ্ছে, এই আমার বড় আনন্দের। তো আমগ্রাম থেকে এই যে যেই দাদারা আসছে, ওরা একটা জিনিস আমার কাছে জানতে চেয়েছে, কিন্তু আমি বলতে পারি, যদি একজনে কথা দাও প্রসাদী হবে তাহলে। হ্যাঁ ঘোষবাবু, হ্যাঁ হাত তুলে দাও ভগবানের নামে, আগে সাত্ত্বিক আহার শুরু করো, দেখবে করতে করতে হয়ে যাবেই যাবে। হ্যাঁ, হাত গুটিয়ে রেখো না, হাত দুটো তোলো ভগবানের নামে। ভগবান বললেন, কেউ যদি আমার নামে এক হাত তোলে, আমি তাকে সাহায্য করার জন্য শত হাত এগিয়ে আসি। যদি এক হাত না তোলো কি করে আগাবে? তুলে দাও ভগবানের নামে হাতটা, যে এখন থেকে যেমন পারি সাত্ত্বিক আহার করব। হ্যাঁ, মনের ভিতরে, হ্যাঁ কিডনি দিতে চাইলো একটু আগে, একটু আগে কিডনি দিতে চাইছে, কিন্তু এখন হাত তুলতে চাইছে না সাত্ত্বিক আহারের জন্যে। হ্যাঁ তোলো, চেষ্টা করো, কারণ এ জীবন খুব স্বল্প সময়ের। যার যেদিন আয়ু শেষ হয়ে যাবে তার সেদিন যেতে হবে, এটাই হলো নিয়ম। তো এনারা একটা কথা শুনতে চেয়েছে, জানতে চেয়েছে যে আমার মোবাইলের পিছনে একটা টাকা থাকে, এই টাকাটা কেন? এটা আমি এর আগেও পাঠে বলেছি। হ্যাঁ, এই টাকাটা কোনো শখের টাকা নয়। হ্যাঁ, এটা একটা ভক্ত মায়ের টাকা। আমি কোনো এক জায়গায় পাঠ করতে গিয়েছিলাম, তো সেইখানে একজন মাতাজি ছিলেন, ওই এলাকায় উনি প্রসাদভোজী ছিলেন। ওখানে যখন আমি পাঠ করতে যাই, তো ওনার একটা মাত্র পুত্র সন্তান, যখন ছেলেটার তিন মাস বয়স তখন তার স্বামী মারা যায়। মারা যাওয়ার পরে ওই মা অন্যের বাড়িতে কাজ করে করে ছেলেকে পড়াশুনো করিয়েছেন। খুব বাস্তব সত্যি ঘটনা। অন্যের বাড়িতে কাজ করে করে পড়াশোনা করিয়েছে ছেলেকে। হ্যাঁ, ছেলে প্রচুর মেধাবী ছিলেন, কিন্তু আমাদের এই দেশ তো এখানে জানি না এখনো কতটা মেধার মূল্য দিতে জানে। হ্যাঁ, তো অনেক চেষ্টা করেছে, ছেলেটাই চাকরি পেল না। ওরা ছিল জেলে সম্প্রদায়ের।
তো একদিন ওই ছেলেটা মায়ের একমাত্র সন্তান, একদিন ছেলেটা ওই বাড়ির আশেপাশের সবার সাথে মাছ ধরতে যায়, জেলে সম্প্রদায় তো। তো একদিন ওই বাড়ির সবার পাশের বাড়িদের সাথে মাছ ধরতে গেল, তো বেশ যা পেল। পরে একদিন নিজে নিজে একাই নৌকা নিয়ে মাছ ধরতে গেলেন।
অমৃত।
মা নিষেধ করেছে যেও না, কিন্তু তাও ওই ছেলে মায়ের কথা না শুনে মাছ ধরতে গিয়েছিল। ওই যে গিয়েছে, আর ওই ছেলে ফিরে আসেনি, জলে ডুবে গেছে না কি হয়েছে, ওই মা আর ওই ছেলের কোনোদিন খোঁজ পায়নি। ও মা এক দুঃখিনী মা, সারা জীবন দুঃখে কাটিয়েছে। যখন তিন মাস বয়স ছেলের, তখন স্বামী মারা গেছে। লোকের বাড়িতে কাজ করে ছেলেকে পড়াশুনো করিয়েছে। যখন ছেলে চাকরি করবে, সুখ দেবে, তখন ছেলেটা মারা গেছে, লাশটাও খুঁজে পায়নি, না কি হয়েছে কেউ জানে না। দশ বারো বছর কেটে গেছে, কিন্তু মা পথের দিকে তখনও তাকিয়েছিলেন যে আমার ছেলে আসবে। বারো বছর কেটে গেছে, কিন্তু ছেলে আর ফিরে আসেনি। ওই মা তখন বৃদ্ধ অবস্থায়, এখন আর লোকের বাড়িতে কাজ করার মতো তার সামর্থ্য নেই। যে যা দেয় তাই দিয়েই তার জীবন চলতো। তো কোনো একদিন তাদের গ্রামে ভাগবত পাঠ হচ্ছিল। তো ওই মাতাজি, সেই বৃদ্ধ মা ভাগবত পাঠে গেলেন। তো পাঠে গিয়ে ওই পাঠের শেষে প্রণামী দেয় তো, তো ওই মা প্রণাম করে পাঠককে একটা দু টাকার কয়েন প্রণামী দিয়েছিল। তো দু টাকার কয়েন প্রণামী দেওয়ার সাথে হ্যাঁ ওই পাঠক কয়েনটা ছুঁড়ে ওই মাতাজির কপালের উপরে কপালের উপরে ছুঁড়ে মারলেন আর বললেন, এই যুগে দুই টাকা চলে, ভাগবত শুনতে আসছো, দুই টাকা দক্ষিণা দাও, দুই টাকার কয়েন দাও। অনেক মানুষের সামনে বসে বলেছে তো, ওই মাতাজির খুব কষ্ট লেগেছিল। হ্যাঁ, আদৌ ওনার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। হ্যাঁ, ওই দুই টাকার কয়েনটা তো দিল, কিন্তু তাও ওনার কাছে নেই। যতটুকু আমি শুনেছি উনি কোনো কারো কাছে চেয়ে কিছু খেতেন না। হ্যাঁ, রাস্তা থেকে নাকি কচু গাছের গোড়া গাটি উঠিয়ে নিয়ে সেদ্ধ করে খেতেন, কিন্তু তাও কিছু কারো কাছে চাইতেন না। তো ওই কোনো একদিন পাঠ শুনতে গেল, পাঠে যখন দক্ষিণা দিল তখন ওই দুই টাকার কয়েনটা ছুঁড়ে মারল, পাঠক কপালের উপরে ছুঁড়ে মারল আর কঠিন ভাষায় বলল, এই দুই টাকা কেউ দেয় পাঠে দক্ষিণায় চলে?
সবার সামনে যখন বলল, ওই মাতাজির ভীষণ কষ্ট হলো। আরো পাঠক বললেন, যেদিনকে দক্ষিণা দিতে পারবেন সেদিন পাঠে আসবেন, এর আগে আসবেন না। সেই দিন থেকে ওই মাতাজি আর কোনো জায়গায় পাঠ শুনতে যায় না। ওরই কিছুদিন কিছু বছর পরে ওই এলাকায় আমি পাঠ করতে যাই। তখন একজন ভক্ত ঘরের ভিতরে এসে আমাকে এই সব ঘটনা খুলে বললেন। তখন আমার খুব কষ্ট হলো, কারণ ওই ভুল করেছে একজন পাঠক, কিন্তু দায় পড়ল সমস্ত পাঠক সমাজের। হ্যাঁ, তখন আমি বললাম, মাতাজি আপনি আমাকে ওনাদের বাসায় নিয়ে যাবেন, আমি ওনাকে বুঝিয়ে বলবো, যদি প্রয়োজন হয় চরণ ধরে ক্ষমা চাইব, যেন উনি আমাদের মতো অধমদের ক্ষমা করে দেয়। তখন তারা আমাকে নিয়ে গেল। গিয়ে দেখি সেই বৃদ্ধ মা ওই ঘরের দরজার সামনে বসে বসে জপ করছে, আর ছেলের ছবিটা টানিয়ে রেখেছে, বইগুলো, ছেলের পড়ার বইগুলো প্রতিদিন ঝাড় দিয়ে মুছে রেখে দিয়েছে, মনে হয় এখনো কেউ পড়ে, চকচক করছে। আমি যখন গেলাম কি করবে দিশা পাচ্ছে না। তো আমি সোজা তার পায়ে ধরলাম, মা আমাদের ক্ষমা করে দিন, যে এই কাজ করেছে তার জন্যে আমরা সবাই মিলে ক্ষমা চাচ্ছি, আপনি কেন ভাগবতে যাবেন না? আপনি যদি ভাগবতে না যান তাহলে যে আমরা কেউ ক্ষমা পাব না। হ্যাঁ, অনেক অনুনয় বিনিময়ের পরে ওই মাতাজি বললেন, বেশ বাবা, তাহলে আজকে রাতে আমি ভাগবত পাঠে যাব। ওই দিন রাত্রে উনি ভাগবত পাঠে গেলেন, আর ভাগবত পাঠের শেষে আমাকে এই যে এই এক টাকার দুটো নোট আমাকে দক্ষিণা দিলেন। তা আমি বললাম, মাতাজি আমার লাগবে না, এটা আপনার কাছে রাখুন। তখন উনি বললেন, বাবা এই এক টাকার দুটো নোট কিসের জানো? এই চকচকে দুটো নোট। হ্যাঁ, তো বললাম কিসের? তো বললেন, জানো আমার ছেলে, ওই যে অনেকের শখ থাকে না নতুন টাকার নোট পেলে জমিয়ে রেখে দেয়, তো বলছে আমার ছেলের খুব শখ এক টাকার নোট জমানো, তো এই দুটো নোট ও খুব যত্ন করে জমিয়ে রেখে দিয়েছিল ওর বইয়ের মধ্যে।
আর ওই নোটের ভিতরে ওর জন্মদিনের তারিখটা লেখা আছে, এখনো আছে, সতেরোই অগ্রহায়ণ। হ্যাঁ, ওর মা ওকে এই সতেরো অগ্রহায়ণের দিনে ওই ছেলেকে এই এক টাকার দুটো নোট দিয়েছিল। ওই ছেলে এক টাকার নোট দুটো ভাঙেনি, বইয়ের ভিতরে যত্ন করে রেখে দিয়েছে। হ্যাঁ, মা বলছে, জানো তখন আমার বুকটা ফেটে যাচ্ছিল মা। ওই বৃদ্ধ মা কেঁদে কেঁদে বলছে, জানো বাবা, আমার ছেলে অনেক সময় আমার কাছে জামা কাপড় চাইতো, আমি দিতে পারতাম না। কতবার ফুটবল খেলবে, হ্যাঁ কি বলে বুট জুতো লাগে না, জুতো চেয়েছে, আমি দিতে পারিনি। যেই দিন একদিন আমি ওর বইগুলো গুছাতে গিয়ে দেখি সেই এক টাকার দুটো নোট যত্ন করে বইয়ের মধ্যে রেখে দিয়েছে। সেই এক টাকার দুটো নোট আমার হাতে তুলে দিলেন, দিয়ে বললেন, এই এই টাকাটা তুমি নাও। তা আমি বললাম, মা, এটা আপনার সন্তানের জমানো একটা স্মৃতি, এটা আপনার কাছে রাখুন। উনি বললেন, আমার কাছ থেকে এটা তোমার কাছে অনেক সুরক্ষিত থাকবে, আমার কাছ থেকে এই নোটটা তোমার কাছে অনেক সুরক্ষিত থাকবে। আমি তখনও এই নোট দুটোর মাহাত্ম্য বুঝলাম না। ওই যে প্রণামী উঠায় পাঠের শেষে আমি নোট দুটো নিয়ে ওই ওদের কাগজের ভিতরেই ভরে রাখলাম। তখনও বুঝতে পারিনি এই নোট দুটোর এত মূল্য। হ্যাঁ, আমি নিজের কাছে রাখিনি, ওই প্রণামীর থালার মধ্যে দিয়ে দিয়েছি, ওরা নিয়ে রেখে দিয়েছে। কি হলো জানেন, ওদিনকে পাঠ শুনে উনি চলে গেলেন। তো আমরা অনেক অনুরোধ করলাম, মাতাজি আজ আপনি আমাদের সাথে প্রসাদ পাবেন। আদৌ ওনার মুখটা দেখলেই মনে হতো যেন ভক্তিতে গড়া, এত নর্ম আচরণ, এত শান্তভাবে কথা, না দেখলে বুঝাতে পারবো না। তো উনি বললেন কি, আমি প্রসাদ এখানে বসে পাবো না, নিয়ে যাব। হ্যাঁ, তখন ওই প্রসাদটা নিয়ে গেলেন, নিয়ে গেলেন প্রসাদটা। পরের দিন সকালে যথা নিয়মে সবই হলো। পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠতে পারলাম না। কেউ একজন বললেন, জানেন বাবা, ওই মাতাজি কাল রাতে মারা গেছে,
হরি বল।
ওই মাতাজি কালকে রাতে মারা গেছে। আমি আর থাকতে পারলাম না, ছুটতে ছুটতে গেলাম, গিয়ে দেখি সেই যে প্রসাদ নিয়ে গেছে, ওই ছেলের ফটোর সামনে থালায় করে ওই প্রসাদ রাখা।
হ্যাঁ, ওই প্রসাদ রাখা আর হরিকথা শুনে ওই বিছানায় শুয়েছেন, মশারি মশারিটাও টানায়নি, ওই শোয়া অবস্থায় জপের মালাটা হাতে, জপের মালাটা হাতে নিয়ে ওই বিছানায় তিনি দেহ রেখেছেন। কত ভাগ্য চিন্তা করেছেন। ভাগবত শুনে গিয়ে ভাগবতের তিলক এখনো কপালে জল জল করছে। বোধহয় প্রসাদটা ওই টেবিলের উপরে রেখে ক্লান্ত লেগেছে, শুয়ে পড়েছে। ওই হাঁটতে হাঁটতে গিয়েছে তো জপ করতে করতে ক্লান্ত লেগেছে, শুয়ে পড়েছে, জপমালাটাও রাখার সময় পায়নি। গোবিন্দের কত করুণা, কত কৃপা, ওখানেই তিনি দেহ রাখলেন। ছুটতে ছুটতে আমি বাড়িতে এসে ওই যেখানে ছিলাম সব টাকাগুলো তন্ন তন্ন করে আবার খুঁজে এই দুই টাকার দুটি নোট বের করলাম। কারণ ওই মাতাজি বলেছিলেন যে এই টাকা দুটো আমার থেকেও তোমার কাছে অনেক যত্নে থাকবে। তার সেই কথাটা রাখার আজও চেষ্টা করে যাচ্ছি। তার জন্যে এই টাকা দুটোকে কোনো সময় আমি আমার হাত ছাড়া করি না, সব সময় আমার ফোনের ভিতরে রেখে দেই। এবং কি আশ্চর্য জানেন, কিছুদিন আগে যখন আমাদের দাদা গোপীনাথ ব্রহ্মচারীর আশ্রমে পাঠ করতে গেলাম, আমাদের ব্যাগের ভিতরে ছয়টা মোবাইল ছিল, পাঁচটা মোবাইল নিয়ে গেল, কিন্তু এই মোবাইলটা নেয়নি, এই মোবাইলটা নেয়নি। জানি না কোন অলৌকিক শক্তি এই মোবাইলটাকে নিয়েছে। যদি ওগুলোর অনেক দামিও ফোন ছিল, যদি ওইগুলো রেখে এটা নিয়ে যেত আমি অনেক কষ্ট পেতাম, কিন্তু এই ফোনটি নেয়নি। এ এক মায়ের আশীর্বাদ। আর আমি মনে করি যতদিন পর্যন্ত এমন মায়ের আশীর্বাদ আমার সাথে আছে ততদিন পর্যন্ত আমার কিচ্ছুই হবে না, ততদিন পর্যন্ত আমি আনন্দেই ভজন করে যাব। মনে রাখবেন, এ জগতে মৃত্যু সবার হবে, যে এসেছে তার যেতেই হবে। কোনো না কোনো অজুহাত দিয়ে ভগবান আমাদের নেবে, একটা না একটা অজুহাত দিয়ে ভগবান নেবে, এটাই নিয়ম। কিন্তু এ জীবন ধন্য যদি এই জীবন গৌর গোবিন্দের সেবা ভজন করে কাটাতে পারেন, এ জীবন ধন্য।
যদি সদাচারী হয়ে এই জীবন পালন করতে পারেন। তাই এই জীবনকে ধন্য করুন, পূর্ণ করুন। এই জীবনকে পূর্ণ নয়, পরিপূর্ণ করুন। নিত্য আমার গোবিন্দের প্রসাদ সেবন করুন, নিত্য হরিনাম জপ করুন, ষোলোমালা জপ করুন, শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করুন। আপনার এই মানব জীবন ধন্য নয়, পূর্ণ নয়, পরিপূর্ণ হয়ে যাবে আমার গোবিন্দের অপার করুণা কৃপা।
মনরে।